তারা অন ক্যামেরা বলছেন কিন্তু,
অন ক্যামেরাই বলছি, পেয়ে যাবেন তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ তিন বছর বারোশোর মোটর থাকছে, আশা করি কন্ট্রোলও কিন্তু বারোশো বারোশো থাকছে। গাড়ি সম্বন্ধে তোমাদেরকে যদি ওভারঅল বলি তো আজকের এই ভিডিওটা শেষ হবে না। অ্যাপোলোর টায়ার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সাত বছরের টায়ারে কিন্তু ওয়ারেন্টি। সব থেকে হাইট মেনশন করে যেটা হচ্ছে hooghly motors. জল কাদা বর্ষার জন্য কিন্তু খুবই একটা খুবই ভালো একটি জায়গা। তোমার থেকে পুরোটাই কিন্তু সিঙ্গেল চ্যাসিস তোমরা এই গাড়িতে পেয়ে থাকো। আজ বন্ধুরা চলে এসেছি যেটা হচ্ছে রিয়া Enterprise, যেটা হচ্ছে বারাসাত কদম্বগাছি। তবে এখানে কতগুলো গাড়ি পাওয়া যায় অবশ্যই তোমাদেরকে আজকে বলবো, সাথে সাথে তোমাদেরকে এটাও বলবো যে আজকের দিনে যারা hooghly motors নিয়ে ভাবছিলে, আজকে কিন্তু তোমাদেরকে hooghly motors নিয়ে দেখাবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজ চলো দেখে নেই, বেশি দেরি না করে কি দেখবো, hooghly motors বন্ধুরা দেখবো। তবে hooghly motors সম্বন্ধে তোমাদেরকে যদি আইডিয়া দেয় দিই বিশেষ করে, তো সেখানে দাঁড়িয়ে অনেক আইডিয়া তোমরা পেয়ে যাবে e-rickshaw সম্বন্ধে। বাজারে আমরা যতগুলো e-rickshaw বিশেষ করে পশ্চিমবঙ্গতে বা সারা তথা ভারতবর্ষে যদি আমি আর ই-রিক্সার কথা বলি, তো কেবলমাত্র আমি তোমাদেরকে বলবো একমাত্র যেটা কিন্তু hooghly motors. হ্যাঁ, ভারতবর্ষে বলতে আমাদের পশ্চিমবাংলারই যেটা হচ্ছে প্রোডাক্ট, যেটা হচ্ছে এই hooghly motors. তবে hooghly motors সম্বন্ধে তোমাদেরকে কোনো বেশি কিছু বলবার দরকার নেই। যারা hooghly motors নিয়ে আমাকে কমেন্ট করছিলে যে দাদা hooghly motors দেখাও, হ্যাঁ ভাই, যেখানে আমি যেমন গাড়ি পাবো তেমন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এটাই নয় যে তুমি যখনই বলবে তখনই আমি তোমাদেরকে গাড়ি দেবো, কিন্তু এরকম কিছুই নেই। তবে হ্যাঁ, যেই শোরুমে যেই গাড়িটা আছে সেই গাড়ি সম্বন্ধে তোমাদেরকে দেখানো আমার কিন্তু কাজ। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে তোমার কিন্তু ভেরিফাই করে নেওয়ার তোমারও কিন্তু একটা দায়িত্ব। তো চলো সামনের দিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাকি গাড়িতে যেমন তেতাল্লিশ এম এর সকার থাকে, ব্যাস এটাতেও কিন্তু আমরা তেতাল্লিশ এম এর সকার দেখতে পাই। সাথে আমরা পেয়ে যাচ্ছি আজকের দিনে একটু ডেভেলপ হয়েছে যেটা হচ্ছে hooghly motor. কেন? যেটা হচ্ছে কি, যেটা আমরা রিং পেয়ে যাচ্ছি কিন্তু কি, যেটা হচ্ছে অ্যালয় রিং পাচ্ছি। কিন্তু আগেকার দিনে আমরা দেখতাম যেটা হচ্ছে বুলেট রিং থাকতো। তবে হ্যাঁ, হুগলি মোটরসের যদি আমি বডির কথা বলি তো বডি নিয়ে তোমাদেরকে বলবো পাঁচ বছর না, সাত বছর না, তুমি দশ বছর আরামে কিন্তু চালাতে পারো। তবে হুগলি মোটরসের পুরোটাই কিন্তু সিঙ্গেল চ্যাসিস থাকে, যেটা আমরা কিন্তু জানি, তোমাদেরকে বলে দিচ্ছি। তো হুগলি মোটরসের প্রথমে আমি ড্রাইভার স্পেসে যাব। দেখো, ড্রাইভার স্পেসে যদি আমি কথা বলি তো ড্রাইভার স্পেস যে খুব একটা বড় hooghly motors সেটা কিন্তু একদমই নয়। আমরা যদি এখানে আরেকজনকে বসিয়ে নিই তো সেখানে দাঁড়িয়ে কিন্তু অসুবিধা হতে পারে, একদম তাই। তবে যদি আমি একজনকে বসাই তো কেমন হবে দাদা একটু আসুন।
তো আমি এই স্পেসটা টোটাল আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে কিন্তু পুরো টাইট ফিট হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে hooghly motors এই যে প্যাচেসটা অনেকটা ছোট। তো এবার চলো আমি দেখাই দেখাই যেটা হচ্ছে লেগ গার্ড। হ্যাঁ, এই লেগ গার্ড কিন্তু আমরা গাড়ি দেখেছি, কিন্তু এত শক্তপোক্ত গাড়ি হয়তো তোমাদের আমি দেখাতে পারিনি। তবে hooghly motors কিন্তু সত্যি শক্তপোক্ত। পার্সোনালি আমি বেশ আজ থেকে এক বছর আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে পাঁচ পাঁচটা কোম্পানিকে বলেছিলাম। তো পাঁচ পাঁচটা কোম্পানির মধ্যে আমি টপ কোম্পানি রেখেছিলাম, যেটা হচ্ছে hooghly motors. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। তবে আমার কাছেও কিন্তু টপ একটি গাড়ি, যেটা হচ্ছে hooghly motors. তবে এতদিনে যতগুলো গাড়ি দেখেছি প্রত্যেকটাই গাড়ি, আমি কোনোটা গাড়ি খারাপের কথা বলছি না, তবে পার্সোনালি আমার ব্যক্তিগত মতে বলছি hooghly motors আমার কাছে বেস্ট। তো হ্যাঁ, আমরা কিন্তু দেখে নিলাম, এই থাকছে কিন্তু তোমার হুগলি মোটরসের সামনের সাইডটা। হুগলি মোটরসে আর একটা জিনিস তোমরা পেয়ে যাও, যেটা হচ্ছে ঘাড় লক সিস্টেম তোমরা কিন্তু পেয়ে যাও। বাকি যদি আমি হেডলাইটের কথা বলি, তো হেডলাইটটা কিন্তু স্বাভাবিকভাবে অনেকটি বড় তোমাদেরকে হেডলাইট প্রোভাইড করে। তারপরও কি থাকে, যদি আমি এই কাচের কথা বলি, বাকি গাড়ি থেকে এই কাচটা কিন্তু বেশ বড় তোমাদেরকে প্রোভাইড করে। এখানে তো ওয়াইফার পেয়েই যাও, এখানে হুগলি মোটরসের একটি ব্র্যান্ড পাও, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গেরই কিন্তু একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে hooghly motors. চলো এবার আমি সিট কোয়ালিটির দিক দিয়ে আমি কথা বলবো। কি বলবো? সিট কোয়ালিটি। দেখো এই যে সিট কোয়ালিটি দেখছো, যেটা প্রায় আমরা যদি হাতে বানাই তো ঠিক এরকম কিন্তু সিট কোয়ালিটি হয় প্রায় চার ইঞ্চির কাছাকাছি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই hooghly motors চার ইঞ্চির কাছাকাছি কিন্তু তোমাদেরকে কি দিচ্ছে, যেটা হচ্ছে দিয়ে দিচ্ছে সিট। এবার যদি আমি পিছনের দিকে আসি, তো পিছনে পিছনে তোমরা দেখতে পাচ্ছ একদম একটি সাদামাটা একটি গাড়ি। তবে যদি মজবুতের কথা বলি, তো মজবুতের সম্বন্ধে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে hooghly motors কি মজবুতি আছে। আমি দাদাকে বলবো একটু আসতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে যেটা হচ্ছে চ্যাসিস। এই চ্যাসিসের সাথেই কিন্তু তোমাদেরকে দিচ্ছে কি, এটা হচ্ছে বোল্টিং সিস্টেম করে একটা কি দিচ্ছে বাম্পার। একদম তাই, মজবুত তো অবশ্যই আছে। তারপরও তারপরও একটু আমি পিছন সাইডে দেখাতে বলবো, যেখানে তোমার ডিফারেন্সিয়ালটা দেখছো মনে হচ্ছে যে লরির একটা ডিফারেন্সিয়াল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো, মনে হচ্ছে কি একটা লরির ডিফারেন্সিয়াল। তবে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হুগলি মোটরসই পেয়ে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে কত দিচ্ছে মোটর, কত দিচ্ছে কন্ট্রোলার, সেটা কিন্তু অবশ্যই আজকের দিনে জানার বিষয়। কিন্তু আমি আজ থেকে তোমাদেরকে ছ মাস আগে যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে hooghly motors আমি দেখেছিলাম কত এগারোশোর মোটর কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু আজকের দিনে কত থাকছে মোটর, দাদা বলবে। দাদা কেমন আছো তুমি তার আগে বলে দাও কেমন আছো, নামটা তোমার শুভ নামটা একটু বলো।
ভালো। আমার নাম হচ্ছে গাজী মনিরুল ইসলাম।
আচ্ছা, আমরা আজকে আছি কোথায়?
আজকে আপনারা আছেন রিয়া এন্টারপ্রাইজে, কদম্বগাছি, টাকি রোড,
রিয়া Enterprise কোথায়? কদম্বগাছি কোথায়? টাকি রোড। হ্যাঁ বন্ধুরা, কদম্বগাছি টাকি রোড, যেটা হচ্ছে বারাসাতের মধ্যেই পড়ে। যারা এখন এই সময় hooghly motors নেবে ভাবছিলে, চলো একটু জেনে নাও যেটা হচ্ছে মোটর এবং কন্ট্রোলার কত। তারপরেও থাকছে কি অফার তো থাকবেই, আমার চ্যানেলে অফার থাকবে না এরকম কিন্তু হতেই পারে না। তো চলো মোটর কত থাকছে দাদা?
বারোশো।
বারোশোর মোটর থাকছে। তো এটাই হচ্ছে ব্যাপার, যেটা আমি জানতাম না সেটা কিন্তু আমি জেনে নিলাম। তারপরে যদি কন্ট্রোলের কথা বলি তো আশা করি কন্ট্রোলার কিন্তু বারোশো থাকছে।
বারোশো।
তো বন্ধুরা এই গাড়ি সম্বন্ধে তোমাদেরকে যদি ওভারঅল বলি তো আজকের এই ভিডিওটা শেষ হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালয় হুইল তোমরা তো পেয়ে যাচ্ছ, কিন্তু আমরা দেখে নিই যে টায়ারটা কি থাকছে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু অ্যাপোলোর টায়ার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সাথে থাকছে এক বছরের টায়ারে কিন্তু ওয়ারেন্টি। হ্যাঁ বন্ধুরা, তবে চ্যাসিসের সম্বন্ধে আবারও কি বলবো, আমার মুখে কোনো ভাষা নেই। তবে হ্যাঁ, যদি আমি হাইটের কথা বলি, ক্যামেরা পার্সনকে এসে দেখাতে বলবো যে গাড়ির যে হাইট, বাকি গাড়ি থেকে যতগুলো গাড়ি তোমরা দেখেছো এর আগে, প্রত্যেকটি গাড়ি থেকে আমি তোমাদেরকে বলবো সব থেকে হাইট মেনশন করে যেটা হচ্ছে hooghly motors. কেন? হ্যাঁ, জল কাদা বর্ষার জন্য কিন্তু খুবই একটা খুবই ভালো একটি জায়গা তোমাদেরকে এই hooghly motors তোমাদেরকে প্রোভাইড করে। তবে তোমাদেরকে বলছিলাম যে সিঙ্গেল চ্যাসিস, এখান থেকে পুরোটাই কিন্তু সিঙ্গেল চ্যাসিস তোমরা এই গাড়িতে পেয়ে থাকো। তবে চলো আমরা আর বেশি দেরি না করে দেখে নিই যে লিথিয়াম ব্যাটারি দিয়ে কি থাকবে। তবে একটা ই রিক্সাতে যা থাকে প্রত্যেকটা জিনিসই কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তবে পাচ্ছ না অবশ্যই hooghly motors যদি আমার ভিডিও দেখে থাকে অবশ্যই রিকোয়েস্ট করবো একটু এসি বোর্ড দেওয়ার জন্য, কারণ কি এখন কিন্তু প্রত্যেকটা গাড়িতে আমরা এসি বোর্ড দেখতে পাচ্ছি, তো এই গাড়িতে কিন্তু আমরা এসি বোর্ড দেখতে পাচ্ছি না। তারপরে থাকছে এখানে কিন্তু সাউন্ড সিস্টেম, আর থাকছে কিন্তু কি যেটা হচ্ছে লাইটের লাইটের একটা ব্যবস্থাও কিন্তু তোমাদেরকে কেবিন লাইট ব্যবস্থা করে দিয়েছে। চলো আর দেরি না করে দাদার কাছে আসবো। দাদা, আজকের দিনে যেটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজে মানুষ আসবে কেন?
কারণ আজকে বেস্ট অফার হচ্ছে এ মাসের জন্য আপনাকে লিথিয়াম দিয়ে হুগলি মোটর আপনি পেয়ে যাবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
লিথিয়াম ব্যাটারি দিয়ে।
দাদা অন ক্যামেরা বলছেন কিন্তু?
অন ক্যামেরাই বলছি, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি থাকছে ব্যাটারি।
ব্যাটারি,
আচ্ছা, যদি আমি মোটর এবং কন্ট্রোলারের কথা বলি, মোটর এবং কন্ট্রোলার এক বছর ওয়ারেন্টি থাকছে।
ওটা এক বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, যদি আমি চ্যাসিসের কথা বলি তো আমি তো বলে দিলাম পাঁচ বছর সাত বছর, একদম তাই তো বন্ধুরা, একদম।
হ্যাঁ দেখুন, চ্যাসিসটা আমরা সাধারণত ওয়ারেন্টিটা দেই না, কারণ তার একটাই বিষয়, কাস্টমার কিভাবে লোড নেবে না নেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তার উপরে তবুও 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 একদম হুম নশো কিলো ওয়েট নেবে।
আমরা আনুমানিক বলি আপনারা নেবেন এটা আটশো থেকে নশো কিলো ওয়েট নেবেন।
হ্যাঁ
তার পরে যদি ওরা বেশি নিয়ে যদি নষ্ট করে তার জন্য তো আমরা কোনো দায়ী নয়।
একদম একদম
বাট চ্যাসিস আমরা দেখবো, যতটা পারি আমরা করে দেবো, তবে এক বছর ওয়ারেন্টি থাকবে।
থাকবে, এক বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে সাথে। চলো এবার আমরা দেখে নিই যে এক লাখ আটচল্লিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে কোথায় পাবে?
রিয়া Enterprise এখানে পাবেন
রিয়া এন্টারপ্রাইজেই পাবে, তাই তো?
অবশ্যই। হ্যাঁ, এটা জুন মাসের অফার আছে।
মানে আর কোথাও কি আমি? আচ্ছা, জুন মাসের অফার থাকছে, কত থাকছে?
হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ হাজার।
তার মধ্যে যদি আমার চ্যানেল দেখে আসে কি থাকছে,
তার জন্য আরো অফার আছে, আকর্ষণীয় আছে, যতটা পারি চেষ্টা করবো।
কি আছে? আচ্ছা, তো সেটা সেটা
ঠিক আছে, আপনার জন্য এক পঁয়তাল্লিশে আমি ছেড়ে দেবো, অনলি ফর you.
চলো চলো আট টাকা টাকা তোমরা কিন্তু পেয়ে গেলে। তো এই জন্যই তো বলি তোমাদের সাথে তোমাদের পাশে Banglar MS paul সর্বদাই তোমাদের কাছে কিন্তু আছে। তো হ্যাঁ, যারা যারা ভাবছিলে যেটা hooghly motors নেবে, এই থাকছে কিন্তু তোমাদেরকে hooghly motors, যেটা আজকের দিনে পেয়ে যাচ্ছ কোথায়? রিয়া এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, আর দেরি না করে আর দেরি না করে কি করতে হবে, লিথিয়াম দিয়ে যদি গাড়ি নিতে হয়, বিশেষ করে লিথিয়াম দিয়ে, সেটা hooghly motors হ্যাঁ দিচ্ছে কিন্তু মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। তবে হ্যাঁ, আমার চ্যানেল দেখে তোমরা যদি আসো পেয়ে যাচ্ছ কি ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকছে
অনলি ফর you বললাম তো, শুধুমাত্র আপনার জন্য,
শুধুমাত্র তোমাদের জন্য আমি আছি একদম। তো চলো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও হ্যাঁ
শুধু এই নিয়ে এর ভিতরে আপনি সার্ভিস পাবেন, ছটা সার্ভিস পাবেন ফ্রি, হ্যাঁ কাস্টমার পাবে।
ছটা সার্ভিস, ছটা সার্ভিসও ফ্রি থাকছে, ছটা সার্ভিসও কিন্তু ফ্রি থাকছে, এটা কিন্তু মাথায় রাখবে, ছটা ছটা সার্ভিস ফ্রিও কিন্তু থাকছে। তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।